আসসালামু আলাইকুম। জিমেইলের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন এবং হার্ড পাসওয়ার্ড দিবেন সেটা আজকে আমি দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো জিমেইলের হার্ড পাসওয়ার্ড দিবেন কিভাবে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোমে জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করে রাখবেন, অর্থাৎ আপনারা যে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছেন। তাই এরপর আপনারা এই যে জিমেইল অ্যাপ যে আছে, জিমেইল অ্যাপে চলে যাবেন। যাওয়ার পরে এখানে জিমেলটা লগ ইন থাকবে। এরপর এই জিমেলের ছবির মধ্যে ক্লিক করবেন। এরপর এখানে দেখেন লেখা আছে manage your Google account, just আপনারা এই জায়গায় একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। এরপর নিচে গেলে আপনারা দেখতে পারবেন পাসওয়ার্ড, অর্থাৎ এই পাসওয়ার্ড আপনারা কবে চেঞ্জ করেছেন সেটাও এখানে দেখতে পারবেন। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে এবং এখানে নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, এই যে দেখেন এখানে দুইটা অপশন পাবেন। প্রথমে নিউ পাসওয়ার্ড, এরপর কনফার্ম পাসওয়ার্ড। তো এইগুলো সুন্দরভাবে নতুন করে পাসওয়ার্ড দিবেন। তা আমি হার্ড পাসওয়ার্ড দিচ্ছি নতুন করে, আপনারা আপনাদের মতো করে এখানে পাসওয়ার্ডটি লিখবেন। ওকে, হার্ড পাসওয়ার্ড দিবেন। তা আমি পাসওয়ার্ডটা কিভাবে লিখতেছি দেখাচ্ছি সবকিছু। তা বন্ধুরা, আমি কিন্তু এখানে পাসওয়ার্ড দিলাম, ঠিক আছে, হার্ড পাসওয়ার্ড। তো একটু পর দেখাবো হার্ড পাসওয়ার্ড কিভাবে লিখতে হয়। তো এই যে দেখেন এখানে আমি সুন্দরভাবে হার্ড পাসওয়ার্ড দিছি। দেওয়ার পরে এখানে নিচে লেখা আছে সেভ চেঞ্জ, জাস্ট আপনারা সেভ চেঞ্জে ক্লিক করবেন। তো অবশ্যই নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড দুইটা সেম পাসওয়ার্ড দিয়ে এখানে সেভ চেঞ্জে ক্লিক করবেন। তা এখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, তো এখানে আমরা দিব চেঞ্জ পাসওয়ার্ড। তা দেখেন ওয়াজ চেঞ্জ পাসওয়ার্ড, ওকে। তো এটা আমরা ক্লোজ করে দিলাম। তা এখন দেখেন এখনকার ডেটটা দেখাবে, অর্থাৎ আপনারা এখন যে পাসওয়ার্ডটা চেঞ্জ করলেন সেটা কিন্তু এখানে দেখাবে। তো এই যে দেখেন এখানে আমাকে মেইল করা হয়েছে এবং এখানে ডেটটা দেখাচ্ছে, অর্থাৎ টাইমটা কখন আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করছেন। দেখেন বন্ধুরা, আপনারা জিমেলে সবসময় এরকম হার্ড পাসওয়ার্ড ইউজ করবেন। এই যে দেখেন এখানে আমি ইউজ করেছি, আপনার নিজের নাম দিবেন, এরকম হার্ড পাসওয়ার্ড কমপক্ষে 18 থেকে 20 সংখ্যার দিবেন। তো এরকম পাসওয়ার্ড বড় করে দিয়ে সেভ দিবেন, তাহলে আপনার জিমেল সুরক্ষিত থাকবে। সবাই ভালো থাকবেন।